আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা বারোতম রমজানে আমরা IBS দূর করার উত্তম একটা মাস হচ্ছে আমাদের মাহে রমজান। কেন এই মাহে রমজান আমাদের আইবিএসকে ভালো করার জন্য, হজম সমস্যার জন্য দূর করার জন্য কেন উত্তম সময় বা উত্তম মাস, আমরা কথা বলবো এই কয়েকটা বিষয় নিয়ে। একটা হচ্ছে আপনার এই রমজান মাসে আপনার শরীর থেকে যে অতিরিক্ত যে টক্সিনগুলো রয়েছে, যে জীবাণুগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার দূর হয়ে যায়। এই জন্য শরীরটা আপনার একদম ফ্রেশ হয়ে যায়। আপনার শরীরে যে আপনার কোষগুলো রয়েছে এগুলো কিন্তু অ্যাক্টিভ, আরও কিন্তু দারুণ অ্যাক্টিভ হয়ে যায়। কারণে এই রমজান মাসে আপনার সিয়াম পালন করলে আপনি কিন্তু বরঞ্চ আপনার জন্য আইবিএসের জন্য অত্যন্ত ভালো। দ্বিতীয়ত আপনার পাকস্থলী নতুনভাবে কাজ করার জন্য, অর্থাৎ আপনি এগারোটি মাস আপনি তিনবার খান, আপনি অনেকবার খান, আপনি খেয়ে খেয়ে পাকস্থলীকে অনেক আপনি ব্যস্ত রাখেন, সেক্ষেত্রে এই রমজান মাসটা আপনি যেহেতু নির্দিষ্ট সময় পর পর আপনি খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার পাকস্থলী দীর্ঘ সময় পাওয়ার কারণে আপনার এটা কিন্তু তার পরবর্তী মানে এগারো মাস কাজ করার জন্য সে কিন্তু নিজেকে নতুন উদ্যমে কিন্তু তৈরি করতে পারে। তৃতীয়ত আপনার যে আপনার পেটে যে গুড ব্যাকটেরিয়া রয়েছে এটা কিন্তু আপনার আরও বেশি হয় দীর্ঘক্ষণ আপনার না খেয়ে থাকার কারণে। এই কারণে রমজান মাসটা IBS ভালো করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আমাদের নিয়মতান্ত্রিক যে জীবনযাপন আমরা করে থাকি, এই নিয়মতান্ত্রিক জীবনযাপন করার কারণে IBS যারা মানে সমস্যায় আছেন তারা কিন্তু আনডিসিপ্লিন অনেক সময় থাকে, অনেক সময় আপনার অনিয়ন্ত্রিত জীবনযাপন করছিল, একটা সময় কিন্তু সে বিভিন্ন রকম ধূমপান করছিল, আবার একটা সময় সেই সঠিকভাবে ঘুমায়নি, সঠিকভাবে খাই নাই, এবং একটা সময় সে আনডিসিপ্লিন ছিল। সেক্ষেত্রে রমজান মাসটা এখান থেকে আমরা যে শিক্ষা নিই, একটা ডিসিপ্লিনভাবে আপনার এই মাস থেকে শিক্ষা নিয়ে আমরা জীবন ধারণ করতে পারি, সেক্ষেত্রে আপনার জন্য এটা কিন্তু একটা বেটার একটা সলিউশন হতে পারে। অর্থাৎ এই কারণে আমরা বলি রমজান মাসটা IBS ভালো করার জন্য, পেটের হজম সমস্যা দূর করার জন্য এটা উত্তম একটা সময়। জাস্ট আপনাকে ইফতারিতে এবং সেহরিতে বাজে খাবার আপনাকে একদম খাওয়া যাবে না। আপনি একদম যেই খাবারগুলো হেলদি খাবার, এই খাবারগুলো খেয়ে আপনি ইফতার এবং সেহরি আপনি করবেন। এই ফাঁকে যে খাবারগুলো খাবেন সেগুলো হেলদি খাবার খাবেন। দেন আপনি কিন্তু এই IBS থেকে এই রমজান মাসের মাধ্যম দিয়েই আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।